আসো জনস, আজকে অনেক মজা হবে, তুমি যা খাইতে চাও সব। আরে তুমি যা খাইতে চাও ওইটাই খাও।
আচ্ছা ঠিক আছে বাবু।
তোমার না এই রেস্টুরেন্ট অনেক পছন্দ, এই রেস্টুরেন্টে নিয়ে
আচ্ছা ঠিক আছে চলো।
খালি কি দেখতেছো তুমি? বুঝে রেস্টুরেন্ট কোনোদিন দেখো নাই?
না মানে আইলাম তো জীবনের প্রথম, মোর এত ভালো লাগছে যে বলার বাহিরে মনে চাই যে হাঙ্গা দিন এখানেই থাকতে যাই।
থাকতেছো সারাদিন?
হয়।
সমস্যা কি? তুমি থাকতে চাইলে আমি রাখতে রাজি।
ঠিক আছে চলো শোনা। এত সুন্দর, এত জীবনও দেখনি এত সুন্দর, তুমি এ কমে লইছো মোরে।
আল্লাহ, মানিজ্যটা নষ্ট করে এত বড় রেস্টুরেন্টে এরকম করে।
আরে হাতে কি হইছে দেখছো?
মানুষ এই কি শুরু করছে?
ওরে বেটা
মানুষ আমার স্ট্যাটাস দেখলে মনে করবে যে বড় লোকের ছেলে আছে। তুমি যদি এমনি করো তো ফকির নিজের কোথা থেকে আছে। তুমি বসো, এরকম কি করো না
হরে কেমন একটু কইলে কি হয়? দেখো কত, ওরে বেটা আরো সুন্দর, কত সুন্দর দেখছো। এটার নাম কি? এত সুন্দর কেন?
তুই
ওমা এখানে দেখি আবার গোলাপ ফুলও আছে।
ধরে না, নষ্ট করিস না। এটি প্লাস্টিকের ফুল, জীবনে ফুল দাও না,
আরে তুমি কথা কইও না। জীবনে একখান এমন ফুলানি কইছে জান I love you তুমি নাও, প্লাস্টিকের ফুলও তো আজ পর্যন্ত দেওয়া নাই। আবার বড় বড় কথা।
ভালোবাসলে ফুল লাগে না। শোনো, যে এখানে বসো, কি খাবাই খাবার অর্ডার দাও, আর এরকম হাউকাউ করো না, মানুষজন বলবে যে বলদ ফলদ আইছে। তোমার জন্য আমার মান সম্মানটা কম। হ্যাঁ, তুমি আইসো কি খাবা খাও, ইডি ইডি কি, এটা তো শো আপ, এটা সব জায়গায়, এটা তো নিম্নমানের রেস্টুরেন্ট। এর থেকে ভালো ভালো রেস্টুরেন্ট হলে কিন্তু তুমি বড় হয়ে যাবে।
তুমি কত সুন্দর জায়গা, এখানে কি করে? এখানে কি সবাই ছবি টবি তোলে নি? একটা ছবি তুলে নি। কাছে না জান তুমি আসো একটা ছবি তুলি। আরে ওরকম করতেছো কিসের জন্য? এরকম সুযোগ কি আর পাওয়া যাবে? তোলো তোলো।
তোর যে যক্ষা মার্কা ক্যামেরা আমার কাছে তুলবি
তুমি মনে এখানে এনে অপমান করো।
ফুল দেখা যদি তোর এমনি ছবি তোলার কি আছে?
কোথায়?
আমি আছি একটু মেডিকেলে, বুঝছো? ওরে মা,
তোমার কেন কি হয়েছে?
আমার হাঁটুর ছাল গেছে, পড়ে গেছি উষ্টা খাইয়া।
কিভাবে?
আরে উষ্টা খাই পড়ে গেছি, ওই যে সামনে ওই যে তিন রাস্তার মোড়ে, ওই যে রাস্তা ভাঙতাছে তো, ওই যে আমি দেখি নাই পড়ে গেছি, বুঝছো?
আর
ব্যথা পাইছি, বুঝছো?
তোমার তো বিশ্বাস নাই, অন্য কোনো মেয়ে নিয়ে ঘুরতে টুরতে যাইয়া পড়ে গেছে নাকি?
তুমি সবসময় আমার মেজাজটা খারাপ করে দাও কেন? হ্যাঁ, আমার এই বিশ্বাস, হ্যাঁ আমি পড়ে গেছি এটা নিয়েও তুমি মজা করতেছো।
আচ্ছা মোবাইলে ভিডিও কল তো দাও তো দেখি।
আরে
কাটিয়ে দাও, ফোন কাটিয়ে দাও।
চুপ, এই আমার ফোনে এমবি নাই বুঝছো, আমি ডাটা ভরে কল দিব না। আর ওই ডাক্তার আছে, জি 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 স্যার, জি স্যার, জি স্যার, জি জি জি।
তুমি না মনে কইলা যে তোমার বউ নাই, তাই বউ আইলে তুমি দেখবে। তুমি কি মন লাগে মিথ্যে কথা কইছো?
আরে সোনা বানু, বিশ্বাস করো আর
শোনা, এই এরম এরম কয়টা মেয়ে লাগে মিথ্যা কথা কইয়া রেস্টুরেন্টে আনছো, একটু সত্যি কথা কও তো। তুমি মোর লাগে ছলনা করছো, তুমি মোর একটুকু ভালোবাসো না।
আরে একটু বোঝার চেষ্টা করো, তুমি এরকম কেন করো? আমি তো তোমার মন প্রাণ উজাড় করে সবকিছু উজাড় করে তোমারই ভালোবাসি, তুমি বিশ্বাস করো না?
জান সত্যি হয় জান, তোমার তো আমি অনেক ভালোবাসি।
এখন কি চুমা চুমা দিয়ে বিশ্বাস করে দেবে? চুমা দেবো এখানে, এই যে জনগণের মধ্যে চুমা দিয়ে দেবো?
না থাক, আরে মানুষে দেখবে না, তুমি কি কও, তোমার কি লজ্জা শরম নাই?
আচ্ছা চলো চলো, আমার আমার ক্ষুধা লাগছে, চলো খাবার খাই, পরে কথা বলবো। হ্যাঁ আসো।
আচ্ছা চলো শোনা।
দিন আমারে বাসায় রেখে তুই মাইলে ফষ্টি নষ্টি করতে করতে এই রেস্টুরেন্টে খাবার খা। ভালো তো আজকে আমার বান্ধবী বলছিল ফোন দিয়া, নয়তো আমি কোথায় পাইতাম? হ্যাঁ, আজকে তোরে হাতে নাতে ধরমু, তোরে আজকে শিক্ষা দিয়ে আসার মোগলামে।
লিপস্টিক এত দেওয়া দিছো, আমার চামচটা ভরাই গেল।
এ গোলমার করে গোলমার, কি রে তুই এই শরীরে ফুষ্টি নষ্টি করস আমার বাড়িতে একলা রেখা? আর কস কি তোর হাঁটুতে ব্যথা? কই হাঁটুতে ব্যথা?
মা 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
হাঁটু ব্যথা দেখা। হ্যাঁ, এই তোর হাঁটু ব্যথা। হুম, আমার বাসায় রেখা তুই হাঁটু ব্যথা দেখাস।
তুমি এখানে কেমনে আসলা? তোমার বাসায় কাজ নাই?
আমি তো সব জানি যে তুই কোথায় যাবি কি করবি, আমার সব জানা না।
আমার
এই থামেন আপনারা, কি হইছে কি হইছে আমি বলি।
ছেলে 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 মেয়ে কার কাছে দিয়েছো?
রাইখাইছি তোর বাচ্চা তোর বাসায়, তোরে আজকাই ডিভোর্স দিমু, তোর বাচ্চা তুই পালবি।
হ্যাঁ কি বলো তুমি?
এই
এই মেয়ে কেডা?
আমি চিনি না।
হুম, আর বাসা কই? এই বাসা কই? অন্যের জামাই লিয়ে ঘুরস কা?
এই এই ফকিন্নির বাচ্চা, তুই আমার বাচ্চা, তুই হেবার মোল্লায় প্রেম করতে তোর সাহস তো কম না। হ্যাঁ তোর সাহস তো কম না। এই আমি আর আমি
আমি ওর বউ, বিয়ে করা বউ, দুই বাচ্চার বাপ হয়।
গোলামের ফো, এই তুই কোনটে যাবি?
দাঁড়া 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 দাঁড়া, কথা বলে স্যারে কল দিছে।
তোর ফোনের, এই তোর ফোনের গোষ্ঠী মারি, ফোন তো, ফোন তোর ফোনের গোষ্ঠী মারি।
এই কিসের স্যার?
এই
দুইটা বাচ্চা আছে, বউ আছে, বাচ্চা আছে, তুমি কিসের জন্য ঘুরতাছো?
এই মহিলা, এই ফালতু কথা কইেন না তো।
একটা বিবাহিত ছেলের সাথে কেন ঘুরতাছো?
হ্যাঁ আপনার জামাইকে আমার কইছে যে হে বিবাহিত, হেলে কি
আহারে তুমি কিছু বোঝো না, এত বড় বুইড়া একটা বেড়া বুঝো না যে আর বিয়ে হইছে না কি হইছে?
প্রেম করার সময় জাদু সোনা ময়না পাখি কই তো জড়াই ধরতে পারছিলি, আর এখন মনে চেনো না? এই তোর বউ আছে, তুই মনে আমি কবি না? এই দামড়া হালার ফলা দিব। এই তোর বউ ছাড়া তো তুই অন্য মেয়েগুলোকে প্রেম করে, তোর কি লজ্জা শরম নাই? আয় এই গোলামের ফুল, এই গোলাম, এই ধর জীবনটা তো রেস্টুরেন্ট না করতে
আর আজকে শিখে দেবো দুইজনে মিলে। আবার জান তাই সব
হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
তোর সুর, তোর সাহস তো কম না, তুই গায়ে টাচ করস। ওই বেয়াদব জানি।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আর আর জীবনে এরকম করবো না।
বাচ্চা রেখে কেমনে পারলি?
তুমি আমার আব্বা আমার কইও না আর
বাচ্চা দুইটার মুখের দিক তো তুই যাবি, আমার দিক না চাস। তোর বাইরে কমু, তোর বাপের কমু, তোর জেলের ভাত খাওয়ামু।
না। আজকের মতো মাফ করে দাও, ওর সাথে আর রিলেশন করবো না।
এই রিলেশন করবো নাকি? তুই যে আমার জীবন নষ্ট করছস, ঠিক আছে, ওই জীবনটা কি তুই আবার ফেরত দিতে পারবি? এরকম করছিস এই
নারীদের জীবন নিয়ে খেলা করে।
তোমার সাথে তো আজকেই প্রথম রেস্টুরেন্টে এলাম, আর কোথায় গেছি?
প্রথমে তুই যাস নাই আমার নিয়ে অন্যান্য হোটেলে যাস নাই খাই।
বাসায় কাজ করি, হ্যাঁ, আর তুই স্যুট বুট পিন্দা একেবারে হাই কোয়ালিটিতে। তোর 14 গোষ্ঠীতে কেউ এই পোশাক পেয়েছে? কেউ এই রেস্টুরেন্টে খাইতেছে? হ্যাঁ, আমি দুইটা বাসায় কাম করি, তারপর তোর দুইটা বাচ্চারে খাওয়াই।
আসলে আসলে ওর সাথে দেখা করবো দেখে বন্ধুর কাছ থেকে ধার নিয়ে এসেছি।
বন্ধুর কাছ থেকে ধার নিয়ে এসোস? তা রেস্টুরেন্টে খাবারের টাকা পাইছস কই?
তুমি আমার
টাকা চুরি করছস আমার দ্বারাইতে?
ওই যে তোমার বালিশের নিচে রাখছিলে না, ওইটা নিয়ে এসেছি।
গোলমার গোল গোলমাই কয় কি রে?
তুমি বউ আমার মাফ করে দাও, তুমি আমার ভুল বুঝো না।
আচ্ছা আমার ধরিস না,
পরে আমি ছাইড়ে দেবো, ওর সাথে আর রিলেশন রাখবো না।
তুই আগে ছাড়বি, কালকে আর একটা ধরবি, তোর বিশ্বাস কি?
এই এই থামো, এই থাম, এই তুই
না না না, এই যে তোমার নাক ধরে কইছি,
না ছাড় তো আমার না।
এদিক তাকা। তুই যে আমার, তুই ছাড়বি ভালো কথা, তুই যে আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিছিস, ওই টাকা দেবে কিনা? তোর বাপ টাকা দে। আমার কাছ থেকে যে তুই টাকাগুলো নিছিস, সেই টাকাগুলো দে। হালার হালা খালি মাইগুলো প্রেম করার মাইগুলো টাকা খাও, টাকাগুলো দিয়ে হেই পরে হিন্দে যাবে।
হাতটা বলতেছো, এটি আমার বেচলে টাকা হইব? এ টাকা, এতগুলো টাকা আমার বেচলেও তো হইব না।
আমি কিছু শুনতে চাই না, তোর কিডনি বেচছে এবার টাকা ইন থুইয়ে হেই পরে হিন্দে যাবে। যদি যাও তোর ঠ্যাং পিটে ভেঙে গেলাম।
আমার কিডনি কালো হয়ে গেছে, এই কিডনি কেউ কিনবো না।
এখন কথা কইস না, তোর কিডনি কেমন কালা হয়?
এই তোর ভাত আমি আর খাইতাম না, খাইতাম না।
ভাত না খেলে কি বলো, তুমি ভাত খাবে না? তুমি আমার সংসার ছাড়িয়ে যাইবে, আমার বলে ডাকবে, ওদের কি হবে? তুমি ওদের মুখের দিকে তাকাই থাইকে যাও, আমার মাফ করে দাও।
নতুন নতুন দিন দিন নতুন মা না দিবি, নতুন নতুন মা পাইব কে?
শোনা না, জাদু না, ভালো আমার লক্ষ্মী বউ না, ভালো।
না ভালো লাগবে না, না না না, মাপ নাই, মাপ নাই, মাপ নাই, তোর ভাত খাম না, তালাক দিমু তোরে, তালাক।
তুমি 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 আমার মাফ করে দাও, আর করবো না। এই যে তোমার পাও, তোমার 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 এই যে তোমার পা ধরে কইতেছি, আর করবো না।
ওট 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 ওট, আমার পাপ হইব, পাপ হইব, ওই আর দিয়ে তুইস না আমারে।
তুমি আমার এইবারের মতো ক্ষমা করে দাও।
না আর ক্ষমা নাই, তোর ভাত খামু না, তালাক দিমু, তালাক দিমু, তোর তালাক দিয়েই চলে যাবো। দিমু এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। এই আমি গেলাম তোর ভাত খাবো।
এই ফকিনির বাচ্চা, তুই কমে যাও, হ্যাঁ তুই কমে যাও।
জান
এই প্রেম করার সময় মনে আলে না, তোর আমি হাজারবার জিজ্ঞেসি তোর বউ আছে, তোর বাচ্চা আছে, তুই কইছিস কি যে না আমার বাচ্চা নাই, আমার বউ নাই, জান আমি তোমার অনেক ভালোবাসি। কই তোর ভালোবাসা? এই কই তুই? এই হারামির বাচ্চা, তোর ভালোবাসা কই? হ্যাঁ তুই ওর লাগে এরকম বেইমানি করতে পারছো, মোর লাগে যদি বেইমানি করতে পারবি না, আর কোনো গ্যারান্টি আছে? তোর লাগে কোনো রিলেশনই নাই মোর, ঠিক আছে? তোর পুতে, তোর পুতে, তোর তুই হালার ফলা থাক তুই।
ওর মামা মামা, আর তুমিও জায়গা কি হইব আমার, কি হইব? লোভ করতে যাই একটা ছিল এটাই ভালো আছিল, বউটা একটু কালো হইলেও সুন্দর আছিল, সবসময় আমার খেয়াল রাখতো, কল দিয়ে জিজ্ঞাইতো আমি খাইছি কিনা, আমি না খাইলে না খাইতো না, আমি বাসায় না যাওয়া পর্যন্ত ঘুমাইতো না। কি হলো? আমও গেল, সালাও গেল, এই খাবার নিয়ে আমি কি করবো? তোর খাইতাম না। এ মামা, এই খাবার না খাবো না। কেন?